আপনাদের মতো শয়তানদের শায়েস্তা করতে একটু শয়তানি করতে হয়। উড়াই দে।
ওকে, তো ভাইলোক, তাণ্ডব সিনেমা সত্যি বক্স অফিসেও তাণ্ডব চালাচ্ছে। মাত্র দুই দিনের মধ্যেই এই সিনেমা এক কোটি দশ লক্ষ টাকার মাথা নষ্ট ব্যবসা করে এবং টোটাল কালেকশন তো শাকিব খানের প্রিভিয়াস তুফান ও বরবাদের থেকেও অনেক বেশি, যা হয়তো আমি এখানে বললেও আপনি বিশ্বাসই করবেন না। সবকিছুই জানবো, শুধু ভিডিওটার সাথেই থাকুন। তিন দিন আগে মুক্তি পাওয়া এই তাণ্ডব সিনেমা একাই যে এই ঈদে রিলিজ হয়েছে এমনটা কিন্তু না, এর সাথে আরো বেশ কয়েকটাও মুভি মুক্তি পেয়েছে। I know, যদিও ওগুলো তাণ্ডবের ধারের কাছেও নেই, তারপরেও সবার আগে ওদেরই কালেকশন জেনে আসি। ইনসাফ, শরীফুল রাজ অ্যান্ড মোশাররফ করিম অভিনীত এই সিনেমার গল্পের থেকেও বেশি এ রেটেড সার্টিফিকেশন কেন দিল, ওটার জন্যই দর্শক বেশি হলে যাচ্ছে যে আসলে কি এখানে ব্রুটাল ভায়োলেন্স আছে কি না। প্রথম দিন এই মুভি দুই লক্ষ আটানব্বই হাজার টাকার ব্যবসা করে, তো দ্বিতীয় দিন বড় একটা গ্রোথের সাথে নয় আটান্ন হাজার এবং এর সাথেই মাল্টিপ্লেক্স থেকেই টোটাল কালেকশন বারো লক্ষ সাতানব্বই হাজার টাকা। অন্যদিকে চঞ্চল চৌধুরীর উৎসব সিনেমা, যেটা একটা হরর কমেডি মুভি হওয়ার সত্ত্বেও প্রথম দিন দুই লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা দিয়ে খাতা খুলে, যা সত্যি এরকম একটা লো বাজেট মুভির ক্ষেত্রে দুর্দান্ত ওপেনিং। সেকেন্ড ডে এই নাম্বার বেড়ে হয়ে যায় সাত লক্ষ বত্রিশ হাজার, মানে দুই দিনে টোটাল কালেকশন হয়েছে দশ লক্ষ আঠাইশ হাজার। সেম টাইম আরিফিন শুভ নীলচক্র, যেটা ট্রেলার টিজার দর্শকদের অতটাও খুশি করতে পারেনি, তাই তো প্রথম দিন শুধু সাতাত্তর হাজার টাকা দিয়ে ওপেনিং নেয়। যদিও দ্বিতীয় দিন আবার মোটামুটি একটা ভালোই পারফরমেন্স দেখিয়েছে, তিন লক্ষ দুই হাজার টাকা এবং সবকিছু মিলিয়ে টোটাল হচ্ছে তিন লক্ষ আশি হাজার টাকা। আর ভাই, এই সব মুভির কালেকশন গুলোকে যদি একসাথেও কম্বাইন করি, তারপরও মেগাস্টারের তাণ্ডবের ধারের কাছেও নেই। প্রথম দিন ছত্রিশ লক্ষ টাকার কালেকশন করে মাল্টিপ্লেক্স হাইস্ট গ্রসিং ফিল্ম হলেও দ্বিতীয় দিন তো সবাইকে চমকিয়ে দিয়ে ডাইরেক্ট চুয়াত্তর লক্ষ সতেরো হাজার টাকার আমেজিং ব্যবসা করে এবং এর সাথেই মাল্টিপ্লেক্স থেকেই টোটাল কালেকশন এক কোটি দশ লক্ষ টাকা, যা এর আগে কখনোই কোনো বাংলা ফিল্ম এরকম ভয়ঙ্কর পারফরমেন্স দেখাতে পারেনি। কি আপনি কি তুফান ও বরবাদের কথা ভাবতেছেন? ভাই, বরবাদ দ্বিতীয় দিন কালেকশন করেছিল চুয়াল্লিশ লক্ষ, তো ওখানে তুফান এর আগে মাল্টিপ্লেক্স হাইস্ট গ্রসিং ফিল্ম ছিল, যা সিঙ্গেল ডেতে সর্বোচ্চ তিয়াত্তর লক্ষ টাকার ব্যবসা করেছিল, তো ওখানে তাণ্ডব চুয়াত্তর লক্ষ পার। সোজা কথায় তাণ্ডবের সামনে বর্তমান সব বাংলা ফিল্মই বাচ্চা বাচ্চা। আর হ্যাঁ, খেলা তো কেবলমাত্র শুরু, মাত্র দুই দিনের মধ্যেই তাণ্ডব যেই লেভেলের খেলা দেখালো, ভাবুন এখনো তো বাকি সব দিনগুলো পড়েই আছে। I mean কি কি রেকর্ড ভাঙতে চলেছে। আর আমাদের একশো কোটির স্বপ্ন, ওটা তো এবার নো ডাউট পূর্ণ হয়েই ছাড়বে। কিন্তু এত সব রেকর্ডের মধ্যে তুমিও চাইলে একটা রেকর্ড গড়তে পারো। আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে খুব দ্রুত চল্লিশ হাজারের ফ্যামিলির রেকর্ডে যোগদান নিতে পারো। তাই সাবস্ক্রাইবটা করে ফেল ভাই। বাই।